ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাজশাহী নগরীর তালাইমারিতে। আমরা আজকে দেখব তালাইমারী মোড়। তালাইমারী মোড়ে যাব। আমরা এখন আছি তালাইমারী আলুপট্টি যে সড়ক, এটা শহরের পাশে যে বাঁধ আছে, শহর রক্ষা বাঁধ, সে বাঁধ সংলগ্ন যে সুদর্শন দৃষ্টিনন্দন যে সাজানো হয়েছে সেই রাস্তা আমরা দেখতে দেখতে যাচ্ছি। লাল সবুজের রাস্তা, সবুজ, এখানে বৃক্ষরাজি, বিভিন্ন ফুল গাছ আছে এবং লাল ঘেরা দিয়ে সাজানো হয়েছে, লাল সবুজ সৌন্দর্য বর্ধন করা হয়েছে, হচ্ছে লাল সবুজ বর্ধন। এখান থেকে আমরা যাব তালাইমারী মোড়ে। তালাইমারী মোড়টা দেখবো। আপনারা জানেন তালাইমারী মোড় রাজশাহী নগরের একটা গুরুত্বপূর্ণ মোড়। এখানে রাজশাহী নগরী এটাকে প্রবেশদ্বারও বলা হয়। তাই রাজশাহী সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে প্রায় 64 জেলার গাড়ি এবং মানুষ তালাইমারী মোড় দিয়ে মূল রাজশাহী নগরীতে প্রবেশ করে মূলত। তা আমরা সেই রাজশাহী নগরীর তালাইমারী মোড়টা আজকে দেখবো আপনাদের। এটা তালাইমারী বাদুরতলা জামে মসজিদ ও ঈদগাহ। তালাইমারী বাদুরতলা জামে মসজিদ, তালাইমারী বাদুরতলা জামে মসজিদ ঈদগাহ। আমরা এখন যাবো এদিকে বট গাছ তালাইমারির কাছে আমরা যাচ্ছি তালাইমারী সড়ক দিয়ে। তালাইমারী এটা আলুপট্টি সড়ক, মাঝখানে শহর ডিভাইডার, সামনে তালাইমারী বাজার। যেটা বলছিলাম যে তালাইমারী মোড় অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়, এটাকে রাজশাহী নগরের প্রবেশদ্বারও বলা হয়। তাই রাজশাহী নগরের যত শহরের মানুষ আসে তালাইমারী মোড়ে এসে কিছু মানুষ যাত্রী অধিকাংশই নেমে যায়, তারপরে বাকিরা তালাইমারী বাজার, এখানে বাস আড্ডা, বাসের আড়ত, বাসের আড়ত।
তালাইমারী বাজার অতিক্রম করছি। তালাইমারী বাজার এখানে তেমন পরিপূর্ণ কোনো বাজার না, এখানে রাস্তার পাশে, সড়কের পাশে বিভিন্ন পণ্যের কেনা বেচা হয়, বিভিন্ন দোকানপাট আসে, বিভিন্ন ধরনের তরি তরকারি সহ বিভিন্ন ধরনের এখানে কলার বাজার দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের কলা বিক্রি হচ্ছে ভ্যানের উপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী,
তালাইমারী বাজার জামে মসজিদ, এটা
ঘোরাফেরা করছেন বা নীরব নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছেন, আমাদের মাইকের আওয়াজ তাড়াতাড়ি আসুন আমাদের মাইকের সামনে।
একটা বট গাছ, ডান দিকে তালাইমারী বালুঘাট,
মনে রাখবেন, এখানে সকল প্রকার চর্মরোগের ঔষধ পাওয়া যায়। আমাদের কাছে পাচ্ছেন চুলকানি, ঘা পচড়া দাউদের মলম, ইঁদুর মারা কারেন্ট বিষ, হাঁস মুরগি কবুতরের ঔষধ, জাদুর চক, চায়না টাইগার বাম, কর্ণকিওর কানের ওষুধ, গরু ছাগলের ভিটামিন।
তালাইমারী বাজার, তালাইমারী কাঁচা বাজার, মাংস বিক্রি হচ্ছে এখানে, গরু খাসি মুরগির। তালাইমারী বাজার অতিক্রম করছি। তালাইমারী বাজার। দর্শক দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই আমাদের তালাইমারী মোড়, রাজশাহী নগরের অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়। তালাইমারী মোড়ের এই অংশ, তালাইমারী মোড়ের এই বাম পাশের এই রোডটি রাজশাহী শহরের দিকে গেছে, সাহেব বাজার এদিকে দিকে গেছে। বাম পাশের অংশটি ভদ্রার মোড় হয় টার্মিনাল দিয়ে গেছে।
ডাইনের সড়কটি গেছিল কাজলা ফুলতলার দিকে। সামনে ওভারব্রিজ, এদিকে সব শহরের গাড়ি এদিকে প্রবেশ করে এই রোড দিয়ে। রায় বিশ্ববিদ্যালয় সামনে রুয়েট, ওইদিকে রাজশাহী শহর, অন্যান্য জেলার গাড়ি সব সামনের ডান পাশে এই রোড দিয়ে প্রবেশ করে তালাইমারী মোড়ে। এটা হলো মূল তালাইমারী মোড়। ১ মে মে দিবস, তারপরে এখানে এটা আমরা বলছি তালাইমারী প্রবেশদ্বার নগরীর। সামনে ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ, এটা একটা দৃষ্টিনন্দন সড়ক, সড়ক বাতি, সড়কে লাইট করা হয়েছে। এটাকে তুর্কি সড়ক বলা হয়। তুরস্কের একটি সড়কের আদলে সড়কটি তৈরি করা হয়েছে। এটা বিশ্ববিদ্যালয়ে দেখে গেছে। মোট কথা এই সড়ক এখান দিয়েই, এই যে তালাইমারী আমরা মোড় দেখছি, এই মোড় দিয়ে এটাই হলো রাজশাহী নগরী, আমরা বলছি প্রবেশদ্বার, মূল ঘর। শহর সব বিভিন্ন জেলা থেকে যত বাস, প্রায় 64 জেলার বাস এখান থেকে রাজশাহী নগরীতে প্রবেশ করে। 64 জেলার মধ্যে নবাবগঞ্জ আর নওগাঁ সড়কের যেটা রাজশাহীগামী গাড়ি সব ওই দিক দিয়ে আসে, আর এই বাকি 62 জেলার গাড়ি এদিক দিয়ে ঢুকে। কিন্তু নবাবগঞ্জ এবং নওগাঁর গাড়িগুলো যেগুলো ঢাকা থেকে অন্য জেলার থেকে আসে এখান দিয়েই যায় আর কি। এটা আমরা দেখতে পাচ্ছি। আর তালাইমারী মোড়, রাজশাহী নগরের একটি গুরুত্বপূর্ণ মোড়।
তালাইমারী মোড় দিকে গেছে, এটা হলো ডান দিকে একটি গেছে ভদ্রার মোড় হয়, টার্মিনালের দিকে স্টেশন। তালাইমারী মোড়ের চত্বর, চত্বর। এটা এই সড়কটির নাম হলো তালাইমারী মোড় থেকে এটা সিম পর্যন্ত। এটা হলো জাহাঙ্গীর সরণি, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। জানেন আপনি, জানেন যে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে যে সাতজন বীরশ্রেষ্ঠ, সে তার যে একজন হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন। সেই ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের নাম অনুসারে এটা জাহাঙ্গীর সরণি। এটা শহরের দিকে গেছে, সাহেব বাজারের দিকে, ওদিক দিয়ে। এটা গেছে হলো টার্মিনালের দিকে। এখানে একটি ভবন হচ্ছে, সরকারের একটা স্থাপত্য অধিদপ্তরের একটা ভবন হচ্ছে, ভদ্রার দিকে গেছে। সুন্দর সড়ক, জাহাঙ্গীর সরণি। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর তালাইমারী মোড় থেকে টার্মিনাল হয়। এটা গেটার রোড যেটাকে বলা হয়, এটাকে বলা হয় গেটার রোড, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সরণি, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সরণি।
তালাইমারী মোড়, এটা হলো আমাদের সেই তালাইমারী মোড়, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সরণি বীরশ্রেষ্ঠ। তালাইমারী মোড়। লাইটিং। দর্শক, এ ছিল রাজশাহী নগরীর গুরুত্বপূর্ণ একটি মোড়, তালাইমারী মোড়। চ্যানেলে নতুন এক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন, এটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাশে রুয়েট।